ভিডিওটা অন করে দিয়ে খুললে একবারে হল হল। যাক, আপনি নিজের নিজের টেবিলে লিখছে, যাক, অসুবিধা নাই।
আখাউড়া কোনো ব্যানার পোস্টার আখাউড়া রেলওয়ে জংশনও আমরা দেখতে চাই না। তরফ থেকে আমি ধন্যবাদ জানাই, এরা যে এত বড় একটা মহৎ কাজ উদ্যোগটা ওদের হাতে নিছে, ওদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি এদেরকে সাহায্য সহযোগিতা করব। এদের সাথে থেকে আমি আখাউড়া রেল স্টেশনকে পোস্টার মুক্ত এবং পরিষ্কার মুক্ত রাখবো এবং এদের যে উদ্যোগে এই যে এখানে লাইটগুলা নষ্ট ছিল, সবগুলা লাইট এরা স্ব উদ্যোগে স্টেশনের স্টাফের সাথে যোগাযোগ করে সবগুলা লাইট লাগানো হয়েছে এবং এখানে ফ্যানগুলা নষ্ট ছিল, এই ফ্যানগুলা এদের উদ্যোগে ঠিক করা হয়েছে। সব যাত্রীগুলা অনেক সেবা পাচ্ছে। আমি আখাউড়া এখানে যে ঐক্যবদ্ধ আখাউড়াকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এরা যেন ভবিষ্যতে কন্টিনিউ করে, আমরা যতটুকু আমাদের তরফ থেকে কন্ট্রিবিউট করতে পারি, আমি আমার তরফ থেকে সবসময় কন্ট্রিবিউট করতে পারবো, করতে ইচ্ছুক এবং এরা যেন কন্টিনিউ করতে পারে।
আর একটা জিনিস হচ্ছে, আমরা গতকালকে যে ওনার, মানে
রুবেল ভাইয়ের দোকানে ফেরে কি করবা? বা, নাকি আবার লোক অভাব নেই।
আমাদের দায়িত্ব আমাদের আখাউড়া জংশনকে কিভাবে পরিষ্কার রাখবো। আমরা সবাই চাই যার যার পোস্টারগুলা নেওয়া যায়, নিজ দায়িত্বে নেওয়া যায়।
নিজ দায়িত্বে।
আমরা চাই না আমাদের আখাউড়াকে পুরো বাংলাদেশে এসে দেখে বলুক কেউ যে আমাদের আখাউড়া কাঁচরা এবং ব্যানার পোস্টারে এটা যেন কখনো না হয়। আমরা ভবিষ্যতেও যেন
ভাই, সামনে দেখেন।
না থাকলে আমি বলেন।
মন্ত্রী হোক, কমিশনার হোক, মেয়র হোক, কেউ লাগাইতে পারবে না। সোজা কথা এখানে লেখা থাকবে বাইরে। আর কেউ যদি জোর দেখাইতে চায়, জোরের বিরুদ্ধে আমরা কথা বলি।
কত এক জোর, কত বড় জোর লোক।
হ্যাঁ।
নাই।
হ্যাঁ।
ভাই আছে, ভাই মেয়র পদপ্রার্থী, ভাইয়ের মানে তোমরা যদি কোনো কিছু প্রভাব ফেলাইতে চাও, বাইরে বলবা, তাৎক্ষণিক আসবে, আর সেটা প্রতিহত করবে।
হ্যাঁ, তো নিজে লাগা না।
আমরা আছি ভাইয়ের সাথে, আমরা সেটা দেখবো।
আমি
যে কোনো জায়গায় 50-60।
এটা প্রতিহত করার দায়িত্ব এটা ভাইয়ের।
একজন ব্যানার লাগাইছে, ওনার অনুমতি ছাড়া আমরা ব্যানারটা খুলতে পারবো না। উনি অনুমতি দিলেই হচ্ছে আমরা ব্যানারটা খুলবো। ব্যানারটার জন্য স্টেশনটাকে অনেক মানে বেশি দেখা যায়, তার জন্য অনেকেই অনেক ধরনের কমেন্ট করে আমাদের। তো আমরা বলছি যে এটা রাজনৈতিক ইস্যু, যেহেতু যারা রাজনীতি করে তাদের মন সবসময় উদার থাকে। তো তার জন্য ওনার কাছে যাওয়া, দেখলাম ওনাকে বেশি কিছু বলতে হয় নাই আমাদের, অথবা আমার, যে ওনাকে শুধু বলছিলাম যে আপনার ব্যানারগুলোর জন্য অথবা আপনাদের ব্যানারগুলোর জন্য একটু স্টেশনটা এমন এমন লাগতেছে। তখন উনি বলছে শুধু ব্যানার না, আরো যদি কিছু স্টেশন সুন্দর রাখার জন্য কাজ এরকম এই আর কি। তো আমি ভাইরে অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি নিজ দায়িত্বে, চাইলে কিন্তু ওনার ছেলে পেলেরে দিয়া এগুলা খোলা যেতে পারতো, উনি নিজে আইসা পরিশ্রম করে নিজ হাতে এটা খুলছে। তার জন্য ভাইকে আমি অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের ঐক্যবদ্ধ আখাউড়া টিম থেকে ওনাকে স্বাগত জানাই।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.